রাকসুতে ভালো কিছু না করতে পেরে বাসায় চলে আসবে, তার অন্ধকার মুখটা আমি কিভাবে দেখব?
সালাউদ্দিন আম্মার পেয়েছেন এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোট।
আমি এই বিজয় উৎসর্গ করতে চাই আমার মাকে, যিনি একজন আনএক্সপেক্টেড পলিটিশিয়ান আমার জীবনে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে জিএস বা সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন সালাউদ্দিন আম্মার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই সমন্বয়ক আধিপত্য বিরোধী ঐক্য প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন বড় ব্যবধানে। তবে আম্মারের এই নির্বাচন আর জয়ের পেছনে রয়েছে তার মায়ের বড় ভূমিকা। খুলনার স্কুল শিক্ষিকা মা অনুধাবন করেছিলেন ছেলের নির্বাচনের এই পথ খুব মসৃণ নয়।
বিভিন্ন দলের সাথে প্রার্থীরা জড়িত থাকার কারণে লাখো লাখো টাকা ছড়াছড়ি, যে ফান্ড বলতে তার কিছুই ছিল না, সে জিরো হাত। আমার মনে মনে হয়েছে যে এই ছেলে যখন মানে রাকসুতে ভালো কিছু না করতে পেরে বাসায় চলে আসবে, তার অন্ধকার মুখটা আমি কিভাবে দেখব?
আম্মারের মা তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম। ছেলের মুখে হাসি ফোটাতে তিনি পরিবারের একমাত্র জমিটুকুও বন্ধক রাখেন, আত্মীয়দের কাছ থেকে নেন ঋণ।
রাজনীতির ধারা কেমন নোংরা হয়, কি করতে পারে তারা, অনেক কিছু শিখছি আমি। তা আমার কোনো ওয়ে ছিল না, যার কারণে আমি জমিটাও বন্ধক রেখে কিছু টাকা দিছি, পাশাপাশি লোন করেও কিছু টাকা আবার দিছি, যে টাকাগুলো পুঁজি করে সামনে রেখে সেইগুলো দিয়ে সাহস দিয়ে এবং তার শুভাকাঙ্ক্ষীদের অক্লান্ত পরিশ্রম, নিঃস্বার্থ পরিশ্রমের মাধ্যমে আজ বিজয় পেয়েছে আর কি।
ভোটের ফলাফল ঘোষণার সময় বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে আম্মারের সঙ্গে দেখা যায় তার মাকেও। ফলাফল ঘোষণার পর মাকে নিয়েই সংবাদ সম্মেলনে অংশ নিয়েছিলেন তিনি। সেখানে মাকে নিজের জীবনের আনএক্সপেক্টেড পলিটিশিয়ান হিসেবে পরিচয় করিয়ে দেন আম্মার।
এই অক্লান্ত, তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল দিয়েছে। এবং আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমাদের সেই আধিপত্য বিরোধী যেই লড়াই থেকে আমাদের আমার যাত্রা শুরু, সেই ফিলিস্তিনের আমাদের সেই নির্যাতিত মুসলিম ভাই বোনদের প্রতি উৎসর্গ করতে চাই। আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমার নির্যাতিত বাবার প্রতি, যেই বাবা আমাকে এই পর্যায়ে এই আন্দোলন সংগ্রামের কারণে যেই বাবা নির্যাতিত হয়ে আজকে কারাগারে কারাবরণ করতে হয়েছে, যেই বাবা আজকে মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ আছেন, এখানে আসতে পারেন নাই। আমি এই বিজয় উৎসর্গ করতে চাই আমার মাকে, যিনি জুলাই গণঅভ্যুত্থান থেকে প্রত্যেকটি সংগ্রামে যিনি নীরবে নিভৃতে আমাকে পরামর্শ দিয়ে গিয়েছেন, যিনি একজন আনএক্সপেক্টেড পলিটিশিয়ান আমার জীবনে, যিনি প্রত্যেকটা পদক্ষেপে আমাকে পরামর্শ দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন।
ভোটের হিসেবে বড় ব্যবধানে নির্বাচিত হন আম্মার। তিনি মোট ভোট পেয়েছেন এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশটি। তার নিকটতম শিবিরের প্যানেলের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো উনত্রিশ ভোট। এছাড়াও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়েছেন সালাউদ্দিন আম্মার।
রাজশাহী থেকে ফিরে এস এস আল আরেফিন, prothom alo.